গর্ভকালীন সময়কে আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টার। এই সময় আসলে খাদ্য ব্যবস্থাপনা কিন্তু ভিন্ন হয়ে থাকে। একটা মানুষ কতটুকু ওজন নিয়ে কনসিভ করেছে সেটার উপর নির্ভর করে পুরো গর্ভকালীন সময়ে তিনি কতটুকু ওজন বাড়াবেন। যিনি স্বাভাবিক ওজন নিয়ে কনসিভ করেন তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি 10 থেকে 12 কেজি। যিনি কম ওজন নিয়ে কনসিভ করেন তার ক্ষেত্রে 12 থেকে 16 কেজি বা 18 কেজিও হতে পারে খুব কম হলে। আর যার ওজন অনেক বেশি ছিল বা ওজন আধিক্য নিয়ে কনসিভ করেছেন 6 থেকে 8 কেজি ওজন পুরো এই 9 মাসের জার্নিতে আমরা বাড়াতে বলি। সেই ক্ষেত্রে কতটুকু খাবার গ্রহণ করবে এই বিষয়টা সম্পৃক্ত। প্রথম 3 মাসে কোনো ওজন বাড়ানোর প্রয়োজন নেই যদি তার ওজন স্বাভাবিক থাকে, যদি তার ওজন অতিরিক্ত থাকে গর্ভের পূর্ববর্তী সময়। কিন্তু কেউ যদি কম ওজন নিয়ে কনসিভ করেন তাহলে সেই ক্ষেত্রে তার ওজনটা আমরা বলবো অবশ্যই প্রথম ট্রাইমেস্টারে কিছুটা বাড়ানোর জন্য। দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টারের ক্ষেত্রে আমরা বলি প্রত্যেক দিন যতটুকু খাবার স্বাভাবিক যে ওজন নিয়ে কনসিভ করলো তার ক্ষেত্রে যেটা বলবো, যতটুকু খাবার তিনি প্রত্যেক দিন তার উচ্চতা অনুযায়ী গ্রহণ করা উচিত গর্ভের পূর্ববর্তী সময়, তার সাথে 350 থেকে 450 ক্যালোরি অ্যাড করার কথা আমরা বলে থাকি। চতুর্থ আমরা যে কথাটি বললাম সেটা হচ্ছে চতুর্থ মাস থেকে, মানে প্রথম 3 মাসে আসলে স্বাভাবিক ওজন থাকলে কনসিভ করলে তখন আসলে এক্সট্রা করে ক্যালোরি অ্যাড করার প্রয়োজন নেই। আর পরবর্তী যেই শেষের 3 মাস থাকে সেই 3 মাসেও 350 ক্যালোরি এক্সট্রা অ্যাড করবে তার প্রত্যেক দিনের খাদ্য চাহিদা যত। পাশাপাশি কেউ যদি অতিরিক্ত ওজন নিয়ে কনসিভ করে সেই ক্ষেত্রে তার খাদ্য তালিকা ভিন্ন হবে, কারণ তার ওজন অতিরিক্ত, তিনি কতটুকু ওজন বাড়াবেন, কতটুকু পুষ্টি উপাদান গ্রহণ করবেন, এটা তার ওজন উচ্চতার সাথে ব্যালেন্স করে আমরা দিয়ে থাকি। যার ওজন কম তাদের ক্ষেত্রেও বিশেষ খাদ্য তালিকা তৈরি করে দেওয়া হয়ে থাকে, পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরাও তার ক্যালোরি চাহিদা তার ওজন উচ্চতার সাথে ব্যালেন্স করে তৈরি করে দিয়ে থাকি। গর্ভকালীন সময় আমরা বলে থাকি বেশ কিছু পুষ্টি উপাদানের কথা, যেমন folic acid, iron, calcium, vitamin D. পাশাপাশি প্রোটিন জাতীয় খাবারের দিকে বিশেষ নজর দিতে বলি। কার্বোহাইড্রেট দেহের চাহিদা অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রহণ করা উচিত। অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ করলে গর্ভকালীন সময়ে ওজন আধিক্যজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই দেহের চাহিদা অনুযায়ী সকল পুষ্টি উপাদান গ্রহণ করা উচিত। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নিতে পারেন।